প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 26শে নভেম্বর 2024, 11 অগ্রহায়ণ 1431, 23 জমাদিউল আওয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, পরিকল্পিত অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে, সরকারের ব্রিফিং। কলেজে হামলা, ভাঙচুর, সংঘর্ষ, এমন নৈরাজ্যকর পরিস্থিতি কেন? তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, সংবাদপত্র অফিসে ভাঙচুর, পত্রিকা বন্ধে চাপ সহ্য করা হবে না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা চরম আক্রমণের মুখে, নওয়াব। দৈনিক সমকাল, রক্তারক্তিতে জড়ালো তিন কলেজের শিক্ষার্থীরা, সুপার সানডের পাল্টা মেগা মানডে। আন্দোলন সংঘাতে ত্যক্ত বিরক্ত সবাই, ঘোষণা দিয়ে নৈরাজ্য ঠেকানো যাচ্ছে না তবুও। সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিরোধ নেই বিএনপির। বণিক বার্তা, আদানির সবাই ছিল গোপনীয়, প্রায় 4 বছর অন্ধকারে ছিলেন বিপিডিবির কর্মকর্তারাও। সরকারি গুদামে প্রায় 7.75 লাখ টনে নেমে এসেছে চালের মজুদ। অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির মতপার্থক্য নেই। দৈনিক নয়া দিগন্ত, ঋণের ধোঁকা দিয়ে সারা দেশ থেকে ঢাকায় লোক জমায়েতের চেষ্টা। অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির কোনো মতপার্থক্য নেই। The Financial Express, external corporate debt drop amid business EBB tight. The New Age, college students clash leaving 100 injured. Rupali Bangladesh, mega Monday সংঘর্ষে রণক্ষেত্র। সময়ের আলো, 30,000 কোটি টাকা নিষ্ফলা, ছাত্রদের রক্তক্ষয়ী সংঘর্ষ, ছদ্মবেশে পরিকল্পিত হামলা বলছে পুলিশ। সমন্বয়কদের বৈঠকে যায়নি দুই কলেজ। আজকের পত্রিকা, বিক্ষোভ অবরোধ বিপদে ঢাকাবাসী, সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিরোধ নেই। তিন কলেজের ছাত্রদের সংঘর্ষে রণক্ষেত্র রাজধানীর একাংশ। খবরের কাগজ, নতুন পরিস্থিতিতে অস্থিরতা, মূল্যস্ফীতি কমাতে বাজারে সরবরাহ বাড়ানোর পরামর্শ। বিক্ষোভ সংঘর্ষে অশান্ত ঢাকা। হাইকোর্টের আদেশ স্থিতাবস্থা, ঢাকায় আপাতত ব্যাটারি চালিত রিকশা চলবে।
যায়যায়দিন, তিন কলেজের ছাত্রদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি ডেমরা। প্রতিদিনের বাংলাদেশ, শিক্ষার্থীরা বেপরোয়া, ডেমরা রণক্ষেত্র আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশনে গেলে আরও রক্তপাত হতো। আলোকিত বাংলাদেশ, শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান সরকারের। ব্যাটারি চালিত রিকশা চলবে। খোলা কাগজ, ঢাকা জুড়ে নৈরাজ্য, উদ্বেগ উৎকণ্ঠা। যাত্রাবাড়িতে সংঘর্ষে রক্তাক্ত তিন কলেজের শিক্ষার্থী, ঋণের প্রলোভনে শাহবাগে লোক জড়ো করার চেষ্টা। দিনকাল, শিক্ষাঙ্গনে কেন এই অস্থিরতা? অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো মতপার্থক্য নেই, তারেক রহমান। আজকালের খবর, যাত্রাবাড়ি ডেমরা রণক্ষেত্র মোল্লা কলেজ নজরুল ও সোহরাওয়ার্দী শিক্ষার্থীদের হামলা, লুটপাট, ভাঙচুর, শতাধিক আহত। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন প্রয়োজন। ডিইউজে বার্ষিক সাধারণ সভায় তারেক রহমান, শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান সরকারের। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার, মুক্তির দাবিতে ঢাকা ও চট্টগ্রামে বিক্ষোভ। আজকের দৈনিক, হঠাৎ সংঘর্ষ, সংঘাত, হানাহানি, মুখোমুখি শিক্ষার্থীরা, নেপথ্যে কারা? The Daily Messenger, Dhaka becomes unstable on movements. Sabuj Bangla, সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, সরকারের দুর্বলতার সুযোগ নিচ্ছে বিভিন্ন মহল। দৈনিক সংগ্রাম, তিন কলেজের শিক্ষার্থীদের হামলা, ভাঙচুর, যাত্রাবাড়ি রণক্ষেত্র। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।